আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়িকেও হার মানাবে এরকম একটা রোস্টের রেসিপি। মেহমান আপ্যায়নের সবচেয়ে উপরে আপনারা এই রোস্টের রেসিপিটা রাখতে পারেন। এই রোস্টের রেসিপিটা এতটাই মজা হয়, মেহমানরা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এখানে রোস্টের জন্য প্রথমেই আমাদের একটা মশলা তৈরি করে নিতে হবে। এখানে আমি দুইটা মুরগির রোস্ট রান্না করব, তো ওই পরিমাণের এখানে আমি মশলাটা নিয়েছি। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম 5 থেকে 6টা ছোট এলাচ, 2টা বড় এলাচ কিংবা কালো এলাচ, 3 থেকে 4 টুকরা জয়ত্রী, 6 থেকে 7টা কাজু বাদাম, 4 টুকরো দারুচিনি, 2 থেকে 3 চামচ চীনা বাদাম। আমি এখানে দুই ধরনের বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঠবাদাম ব্যবহার করতে পারেন। আমার কাছে কাঠবাদামটা ছিল না, যার কারণে দুই ধরনের বাদাম ব্যবহার করেছি। আর নিয়েছি হাফ চামচ কালো গোলমরিচ, সাদা গোলমরিচও নিতে পারেন। আর নিয়ে নিলাম একটা জয়ফল। এখন এই মশলাটা কাঁচা অবস্থায় বেটে নিব, তবে আপনারা চাইলে ব্লান্ডার করে নিতে পারেন। মশলাটা বেটে চলে যাব রোস্টের মশলাটা প্রিপারেশন করার জন্য। এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 3 চামচ মিষ্টি দই। আপনাদের কাছে যদি টক দইটা না থাকে তাহলে আমার মতন মিষ্টি দই নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিব 2 টুকরো লেবুর রস। আপনারা যদি টক দইটা ব্যবহার করেন তাহলে লেবুর রসটা কম করে দিবেন, কিংবা লেবুর রসটা না দিলেও চলে। এখন দই আর লেবুর রসটা ভালো করে ফেটিয়ে নিব। দইটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা। আর প্রথমে যেই মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিব। দিয়ে দিব 2 চামচ টমেটো সস, হাফ চামচ জিরা বাটা, 1 চামচ আদা আর রসুন বাটা। এখানে আদা রসুনটা একসাথেই বাটা। স্বাদ মতন লবণ, 1.5 চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, কারণ এখানে আমরা গোলমরিচও ব্যবহার করেছি। দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এখন সবগুলা মশলা একত্রে ভালো করে মিক্স করে নিব। মশলাটা মিক্স করা হলে মশলাটা আমি সাইডে রেখে দিব। আর এখানে নিয়ে নিলাম একটা মগের মধ্যে 2 কাপ কুসুম গরম পানি, তার মধ্যে 10 টাকা দামের গুঁড়ো দুধের একটা প্যাকেট মিশিয়ে নিব। মিশিয়ে এটাও আমি সাইডে রেখে দেব। এখন চলে যাব রান্নার প্রসেসে। এখানে আমি মুরগির মাংসর মধ্যে শুধু একটু লবণ মাখিয়ে মুরগিটা ভেজে নিতেছি। মুরগিটা কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, হালকা একটু কালার আসলেই কিন্তু মুরগিটা নামিয়ে নিতে হবে। তো একইভাবে সবগুলা মুরগির মাংস ভেজে নেব আর চলে যাব রান্নার প্রসেসে। হাঁড়ির মধ্যে মুরগির ভাজার তেলটা দিয়ে দিলাম আর আলাদা করে আরেকটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে চাইলে কিন্তু আপনারা ঘি দিতে পারেন। এখানে ঘিটা দিতে আমার একদমই মনে ছিল না, তো পরবর্তীতে আমি ঘিটা দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম 3-4টা তেজপাতা, 2টা দারুচিনি, 2টা এলাইচি। পেঁয়াজটা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা চলে আসলে এর মধ্যে আগে থেকে তৈরি করা মশলাটা দিয়ে দিব।
মশলাটা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য মশলাটা ভালো করে ভেজে নেব, যেন মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না বের হয়। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে যে বাটির মধ্যে মশলাটা নিয়েছিলাম ওই বাটিটা ধুয়ে 1 কাপ পানি দিয়ে দিব। পানিটা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিটের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দিব। তারপর মশলার সাথে মাংসটা একটু নেড়ে টেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা 20 থেকে 15 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিব। মুরগিটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 4টা কাঁচামরিচ, আর যে লিকুইড দুধটা তৈরি করে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু মুরগির মাংসটা হালকা হাতে নাড়বেন, নয়তো মুরগির মাংসটা ভেঙে যেতে পারে। এখন মুরগিটা একদম শুকানো পর্যন্ত রান্না করে নিব। মুরগিটা রান্না হওয়ার 2 থেকে 3 মিনিট আগে এখানে দিয়ে দিব আগে থেকে তৈরি করা পেঁয়াজ বেরেস্তা, আর 1.5 থেকে 2 চামচ দিয়ে দিব ঘি। ঘিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে ঘিটা দিলে রোস্টের থেকে সুন্দর একটা স্মেল বের হয়। এখন আপনারা রোস্টের গ্রেভি অনুযায়ী গ্রেভিটা করে নেবেন। এখানে আমার গ্রেভি অনুযায়ী আমি এখন রোস্টটা নামিয়ে নিব। তো এখানে কিন্তু আমি খুব সহজেই বিয়ে বাড়ির রোস্টের রেসিপিটা শেয়ার করেছি। আপনারা আমার টিপসগুলো ফলো করে কিন্তু বাসায় বসে খুব সহজেই এই রোস্টের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এই রোস্টের রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ মজা, তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।